পাঁচশো নিরানব্বই টাকা আজকে কাতান সিল্ক না, আজকে দেবো কাতান বেনারসি। কত কত কালেকশন আর ভ্যারিয়েশন দেখো, পাঁচশো নিরানব্বই টাকা। বিয়ের পুজোর পরে কিন্তু বিয়ের মরশুম, একটা বেনারসি লাগবে, তাই তোমাদের দেখাচ্ছি পাঁচশো নিরানব্বই টাকায় একদম রিজনেবল প্রাইসে পাচ্ছ কাতান বেনারসি। দেখো তোমায় দেখাচ্ছি, দেখো পুরো এরকম থাকবে, এই যে থাকছে পারলিটা, ওকে, পাঁচশো নিরানব্বই টাকার মধ্যে থাকছে। তোমরা যারা ভাবছো যে ব্যবসা করবা, by colour, হ্যাঁ বাই কালার কম্বিনেশন থাকছে এবং ব্লাউজ পিসের কাজ থাকছে।
মানে by colour combination,
ওকে, অফারগুলো একটু দাম বেশি থাকবে, তোমরা স্ক্রিনশট করে জানিয়ে দেবে। আমাদের দেখো কত কত কালেকশন দেখো, পাঁচশো নিরানব্বই টাকা আজকে দাম থাকছে, পাঁচশো নিরানব্বই টাকা আজকে শুধু অফার থাকবে। পুজোর পর কতটা দাম কমলো maa dhanalakshmi textile শুধু দেখতে থাকো। দেখো পাঁচশো নিরানব্বই টাকা, এরকম প্রচুর প্রচুর বেনারসি কালেকশন থাকছে। তোমরা শুধু স্ক্রিনশট নাও, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করতে পারো, ঠিক আছে। কালার কালার একদম হিট ভিডিওতে চলেছে।
মানে বিয়ের মরশুমে একদম হিট ভিডিও এটা।
তোমরা যারা ভাবছো ব্যবসা করতে, কিংবা এরপর বেনারসি দেখাবো আরও কত, পাঁচশো নিরানব্বই থেকে স্টার্ট আপ টু আমাদের ধরো চার পাঁচ হাজার টাকার মধ্যে যে বেনারসিগুলো আছে, মিনিমাম তোমাদের কিনতে হবে দশ বারো হাজার টাকায়। এই শাড়িগুলো তোমাদের মিনিমাম কিনতে হয় এগারোশো বারোশো টাকায়, সেটা আজকে দিচ্ছি পাঁচশো নিরানব্বই টাকা।
সিঙ্গেল পিস কিনতে পারবে তো,
সিঙ্গেল পিস কিনতে পারবে, তোমাদের হচ্ছে সিওডি অ্যাভেলেবেল, ঠিক আছে। আচ্ছা কালেকশন থাকলাম, এক এক করে কালেকশন দেখায়, আরও আজ কালেকশনের সমস্ত কিছু অফার থাকবে। সেই ইক্কত কাঞ্জিভরম পিওরের মধ্যে থাকছে, কিন্তু দাম থাকবে একদম একদম জলের দামে। আজকে কালেকশনটা আমি খুলে দেখাবো, দেখাতে দেখাতে তোমাদের বলবো। তোমরা এটা নিশ্চয়ই মনে আছে কিনেছো বারোশো চোদ্দোশো পনেরোশো হাজার টাকা নিচে কেউ কোনো নি। আজকে দাম থাকবে মাত্র আর মাত্র সাতশো নব্বই টাকা। শুধু কালেকশানটা দেখো তোমরা, জাস্ট কালেকশানটা দেখো, এত সুন্দর একটা কালেকশান, পুরো অল ওভার ইক্কত কাঞ্জিভরম সাতশো নব্বই টাকা। কতটা দাম থাকছে বুঝতে পারছো তো? পুজোর পর কতটা ডিসকাউন্টে থাকছে, এবং এরপরই কিন্তু বিয়ের মরশুম এবং যারা ব্যবসাদার আছে তাদের ক্ষেত্রে কিন্তু খুবই একটা ট্রেন্ডিং শাড়ি এটা ইক্কত কাঞ্জিভরম। এখানে কালারগুলো আমি দেখাবো, শুধু দেখো যারা ভাবছো যে কিনে ব্যবসা করবে, দেখো কার দেখো সাতশো নব্বই টাকা, তোমরা কিন্তু এক পিসও সিওডিতে বাড়িতে বসে পেয়ে যাবে। আর আমাদের সিওডি চার্জটা আগে পাঠাতে হবে, এটা তোমরা জানোই। কালার কম্বিনেশনগুলো দেখো তোমরা, এ দেখো জাস্ট কালারটা দেখো তোমরা, পুরো মিনে করা থাকবে, সাইড যার যেটা পছন্দ শেষে নিতে পারবে।
মানে যার যেটা পছন্দ দিতে পারবে।
এটা থাকছে উফ জাস্ট কালারটা দেখো, অরেঞ্জের সাথে রানি কালার। আর আমাদের কালারটা আমি খুলে দেখাবো তোমাকে, জাস্ট খুললে বুঝতে পারবে যে কালারটা, কালার কম্বিনেশনটা কত সুন্দর। দেখো জাস্ট কালারটা দেখো, এরকম আনকমন কালার, আনকমন জিনিস এবং দাম একদম জলের দামে রিজনেবল প্রাইসে নিতে গেলে maa dhanalakshmi textile আসতে হবে। আর আজকে যা দেখাবো সব নতুনত্ব কালেকশন, কোনো পুজো থাকবে না। এ দেখো, এই একটা দেখো ইক্কতের মধ্যে থাকছে। জাস্ট আমি বলবো কাপড় দেখাতে, পাটটা এতটাই সুন্দর, এটা থাকছে কিনা একটা গোল্ডেন একটা সিলভার। আমি ভিডিওতে কেমন আসছে বলতে পারবো না, কিন্তু কাছ থেকে দেখো কালেকশানটা দেখো জাস্ট, এর আঁচল থেকে শুরু করে আজকে যা দেখাবো আমি পুরোপুরি কিন্তু নিউ কালেকশনের মধ্যে, কিন্তু দাম থাকবে কিন্তু পুজোর থেকেও কম দামে। এটা ভাবো নতুন কালেকশান, তাও পুজোর থেকে কম। দেখো টোটালটাই কিন্তু সিলভার আর গোল্ডেন জড়িতে ইয়ে করা আছে। মিনেটা দেখো, জাস্ট কালেকশানটা দেখো। এরকম কালেকশান নিয়ে যদি তোমরা নিয়ে ব্যবসা করো, প্রফিটেবল ব্যবসা, মানে এটা শাড়ি ব্যবসা তো প্রফিটেবল ব্যবসায়, আর তোমরা আরও এক্সট্রা প্রফিট করতে পারবে। মিনিমাম চোদ্দোশো পনেরোশো টাকা শাড়ি আজকে দাম থাকছে মাত্র মাত্র সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা। প্রচুর কালার আছে, পুরো অল ওভার। এটা দেখো, দেখো এই বডি পার্সনটা এটা যাচ্ছে, পুরো অল ওভার বডিতে পাটটা যাচ্ছে, এত সুন্দর একটা চওড়া পাড়ের মধ্যে ইকত কথা থাকছে। আমি বিপি পার্সেন্টও দেখে দিচ্ছি, বিপি পার্সেন্টে জাস্ট দেখো ডুয়েল টোন আবার গুটি দেওয়া, কাপড়ের সফটনেসটা দেখো তোমরা শুধু। সাতশো নব্বই টাকায় এত সুন্দর একটা শাড়ি যদি নিতে হয় আসতে হবে Maa Dhanalakshmi textile. আর আমাদের শাড়ি সেন্টারে আসতে গেলে তোমাদের ঠিকানাটা বলে দিই, শিয়ালদা টু santipur লোকাল, শিয়ালদা santipur স্টেশনে নেমে বলবে গড়ে বাজার রূপকালী মন্দির কিংবা তোমার হচ্ছে না পিএনবি ব্যাংকের সামনে। জাস্ট কালারগুলো দেখো, আমি যার যে কালারটা পছন্দ তোমরা হোয়াটসঅ্যাপ করো, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো তোমাদের। দেখো পার্পেল কালার জাস্ট অসমান, পার্পেল কালারটা খোলা দেখো, দেখো হলুদ একটা হলুদ কালারের মধ্যে থাকছে, বিয়ের সিজনে হলুদ, কারো দশটা লাগতে পারে, পনেরোটা লাগতে পারে, কুড়িটা লাগতে পারে, ঠিক আছে। প্রচুর প্রচুর মানে স্টক করা হয়েছে, তোমরা দোকানে আসো, ভিজিট করো, বুঝতে পারবে যে আমাদের কতটা কম দামে এবং রিজনেবল প্রাইসে এত সুন্দর একটা কোয়ালিটি সম্পন্ন শাড়ি দেওয়া হয়। কালেকশন তোমাকে আমার দিকে না, তুমি কাপড়ের দিকে দেখো, শুধু জাস্ট কালেকশন দেখো, মাশরু কাতান সিল্ক। এর আগে আমি শুধু দামটা বলবো, শুধু শুনবে, তারপরে হবে বুঝতে পারবে যে কতটা কম দামে Maa Dhanalakshmi textile এরকম ইউনিক টাইপের আইটেম দেয়। যারা ব্যবসা করবে ভাবছে তাদের ক্ষেত্রে এই সমস্ত শাড়িগুলো কিনে নিয়ে গিয়ে ব্যাপক প্রফিটেবল ব্যবসা। আর তোমার হচ্ছে এটা থাকছে মাশরু কাতান সিল্ক, দাম থাকছে মাত্র আর মাত্র আটশো নব্বই টাকা। ধরো এটা আমাদের বেচেছি আমরা হাজার বারোশো টাকা, কিন্তু মাত্র আর মাত্র মিনের মধ্যে মাশরু কাতান সিল্ক দাম থাকছে মাত্র আর মাত্র আটশো নব্বই টাকা। আমি শুধু বলবো তোমরা আমার দোকানে একবার আসো, ভিজিট করো, দেখো যে কত কালেকশান থাকছে। দেখো জাস্ট কালেকশান দেখো, যারা বিয়ের কেনাকাটা করবো ভাবছে, যারা ভাবছে তত্ত্বে গিফট দেবে কিংবা একটু অল্প বাজেটের মধ্যে একটু পকেট ফ্রেন্ডলির মধ্যে সুন্দর জিনিস দিতে চাও কালেকশান এবং নতুনত্বের মধ্যে, তাহলে আমি বলবো এই ভিডিওটা তোমরা দেখো এবং দেখার সাথে সাথে মা ধনলক্ষ্মী টেক্সটাইলে ভিজিট করো। তো কালেকশান দেখো জাস্ট পুরো অল ওভার মিনা থাকবে, পাটটা জাস্ট এরকম, আর প্রত্যেকটা গুটিতে কিন্তু মিনা থাকছে, মাত্র আর মাত্র কিন্তু আটশো নব্বই টাকা। এরকম আমি জাস্ট দেখাচ্ছি, এই একটা থাকছে ছোটো মিনের মধ্যে, ওকে, আর একটা দেখছে বড় মিনের মধ্যে, দুটো কাতান সিল্কের মধ্যে, মাশরু কাতান সিল্ক কিন্তু এটা কাতান সিল্ক না কিন্তু, ওকে। এরপর দেখাবো সেই ভাইরাল বালুচুরি। ধরো এটা তো শাড়িটা ভাইরাল হয়েছে, কিন্তু দাম এবার ভাইরাল হবে, আজকের ভিডিওতে দাম ভাইরাল হবে। আজকে যারা যারা কিনেছো শুধু দেখো যে কত দামে তোমরা কিনেছো আর কতটা ঠকে গেছো। আজকে কালেকশানটা দেখাচ্ছি, দেখো এটাই কালেকশনটা না দেখালেই নাই, খুবই প্রচলিত, কিন্তু দামটা ফ্যাক্ট করে। সবথেকে বড় কথা আজকের দামটা ভাইরাল হবে, দাম থাকছে মাত্র আর মাত্র চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা। আবার আমি দিলাম ভাইরাল এই সেই রাধা বালুচুরি, তোমরা শুধু দেখো পুরো অল ওভার থাকবে বিপি দিয়ে, জাস্ট দেখো আবার সেই ভাইরাল শাড়িকে ভাইরাল দামে দিলাম চারশো সত্তর টাকা মাত্র আর মাত্র। কালার কালারগুলো দেখে দিচ্ছি আমি, দেখো জাস্ট কালারগুলো দেখো তোমরা, ঠিক এতগুলো কালার থাকছে। নেক্সট কালেকশন দেখো জাস্ট, মানে পুজোর পর Maa Dhanalakshmi textile বলেছে না একটা নতুনত্ব ছোঁয়া দেবী। জাস্ট দেখো বিয়ের মরশুমে যারা ভাবছে একটুখানি পুজো থেকে পুজোর যে কালেকশন সেখান থেকে হাটকে একটু কালেকশন দেখতে চাইছো, তো জাস্ট পাল্লু দেখাবো, রিচ পাল্লুর মধ্যে পুরো মিনে করা থাকবে, কিন্তু পুরো অল ওভার রিচ পাল্লুর মধ্যে থাকছে। আর গুটি দেখো জাস্ট দেখো শুধু এত সুন্দর একটা গুটি দেওয়ার পাড়টা দেখো, পাড়েও মিনে করা আছে এটা কালেকশনটা দেখো। দেখো এই একটা দেখাচ্ছি এবার, এবার বিপিটা বিপি পার্সেন্ট আমি দেখে দেবো এটার দেখো বিবি পার্সেন্টে থাকছে জাস্ট এটা। এবার পুরো কাপড়টা দেখে দেবো আমি, যা দাম দেবো না আজকে, এটা হচ্ছে না সবথেকে বড় কথা যে দামের চ্যালেঞ্জ থাকছে যে Maa Dhanalakshmi textile. তোমরা শুধু কালেকশানে দেখো, জাস্ট কালেকশানে দেখো, আর জলদি জলদি আমাদের স্ক্রিনশট নাও স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং আমাদের যারা ভাবছো ব্যবসা করতে চাইছো এবং বিয়ের কেনাকাটা চাইছো, আমাদের কিন্তু ঢাকায় থেকে শুরু করে আজকে সব রকমই আজকে আমি এরপর যা দেখাবো সব মিক্স কালেকশন দেখাবো। যারা বিয়ের জন্য বলেছে, দেখো এই একটা কালার থাকছে, এটা প্রচুর কালার চার্ট আছে, আমি একটা ভিডিও দেখানো সম্ভব নয়। এরপর আমি দেখাচ্ছি, দেখো যারা বলেছিল যে মসলিন, মসলিনে একদম নতুনত্ব ডিজাইনের মধ্যে আমি দেখাবো, খুব মানে পিওর কোয়ালিটির রেশম মসলিন। দেখো একদম পিওর, মানে এটা আমাদের জাস্ট আমাদের তৈরি এগুলো রেশম মসলিন, পিওর রেশম মসলিন।
পিওরের মধ্যে রয়েছে একদম।
দাম থাকছে কিন্তু মাত্র আর মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, পিওর এগারোশো পঞ্চাশ টাকা। কালার ভেরিয়েশনগুলো দেখো শুধু, জাস্ট যার যেটা পছন্দ লুটে নাও। কাপড়ে দেখো, কাপড় দেখলে বুঝতে হবে যে কতটা ট্রান্সপারেন্সি এবং কতটা সফটনেস। এটা কিন্তু গঙ্গা যমুনা পাত থাকবে, দেখিয়ে দিই তোমাদের জিনিসটা, ব্যাপারটা বুঝিয়ে দিই। এদিকে এদিকে একটা হলুদ হলুদ পাত থাকছে এবং এদিকে একটা সিগ্রিন পাত থাকছে, পুরো ম্যাচিং সুন্দর একদম নতুনত্ব কালেকশন মসলিনের মধ্যে। দেখো এটা আমি বিয়ের সিজনে যারা বিয়ে ভাবছো, যারা ব্যবসা করবে, বিয়ের ক্ষেত্রে আমি বলছি জোর দিয়ে বলবো। আজকে বেনারসিও দেখিয়ে দেবো আমি, প্রচুর বেনারসি আছে, লেহেঙ্গা আছে আমাদের, যারা ভাবছো লেহেঙ্গা আমাদের ধরো শুরু হবে ছ সাতশো টাকা থেকে শুরু হবে, মিনিমাম চার পাঁচ হাজার টাকার মধ্যে আছে। জাস্ট কালেকশন দেখো, হলুদটা দেখো, মসলিনের প্রচুর ভ্যারাইটিস থাকছে। দেখো এবারে সেই বিয়ের কালেকশনের জন্য পিওর বেনারসিগুলো দেখাচ্ছে, দেখো শুধু দাম থাকছে কত জানো, পনেরোশো নিরানব্বই টাকা থেকে। এরকম একটা পিওর কোয়ালিটি, এগুলো যে কোনো মিনিমাম মিনিমাম তোমাদের কিনতে হবে যে কোনো দোকান থেকে কিনলে সাড়ে চার পাঁচ হাজার টাকা তুমি। আর এটা কিন্তু আমাদের দু বছরের গ্যারান্টি থাকবে, দু বছরের, এটা মাথায় রাখবে যে আমাদের বেনারসিটা পিওর যেটা থাকছে, ময়ূর বেনারসি যেটা বলে, বেনারসের মৌ, ময়ূর বেনারসি পিওর কোয়ালিটি। দেখো শুধু কালেকশনগুলো দেখো, যারা বিয়ের কেনাকাটার জন্য আসছো প্রত্যেকটা মিনে দেওয়া থাকবে, মিনে দেওয়া থাকবে। পনেরোশো নিরানব্বই থেকে স্টার্ট আপ টু পাঁচ হাজার অবধি আছে। যারা এর থেকে বেশি চাইছো প্রচুর বেনারসি আছে চোদ্দো হাজার পনেরো হাজারের মধ্যে। আমি এটার মধ্যে দেখে দিচ্ছি, যারা সবাই তো সাধ্যের মধ্যে চায়, এ দেখো একটা থাকছে, দেখো কানের দুলের মধ্যে যে শাড়িটা ভাইরাল হয়েছে এটা বেনারসির মধ্যে আছে। পনেরোশো নিরানব্বই থেকে সাড়ে চার হাজার টাকার মধ্যে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবে। আর সঙ্গে থাকছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আর আমাদের প্রতিটা বিয়ের কেনাকাটায় পাঁচ হাজার টাকা কেনাকাটা থাকছে যে ব্যাগ গিফট, সেটা আমি দেখিয়ে দেবো আজকে তোমার চ্যানেলে। শুধু দেখো এটা ডুয়েল টোনের মধ্যে জালের মধ্যে থাকছে, জাস্ট ওয়েটটা দেখো লাইট ওয়েট, প্রত্যেকটা কিন্তু বেনারসি হবে লাইট ওয়েট এবং গ্যারান্টেড, দু বছরের গ্যারান্টি থাকছে। এবং আমাদের বিয়ের কেনাকাটায় থাকছে পাঁচ হাজার টাকার কেনাকাটা থেকে, বিয়ে না পাঁচ হাজার টাকা কেনাকাটা থেকে আমাদের কিন্তু ছোট্ট একটা গিফট দেওয়া হচ্ছে সবাইকে, আমি দেখিয়ে দেবো গিফটটা। দেখো জাস্ট কালারটা দেখো ডুয়েল টোনের মধ্যে থাকছে, আঁচলটা দেখো লাইট ওয়েটের মধ্যে, প্রচুর প্রচুর আরও প্রচুর বেনারসি আছে। দেখো দেখো এরকম ব্যাগ গিফট থাকছে পাঁচ হাজার টাকা কেনাকাটায়, এরকম ব্যাগ গিফট থাকবে, আসবেন নিয়ে যাবেন, তত্ত্বে দিয়ে দেবেন কি গিফটে দিয়ে দেবেন পাঁচ হাজার টাকা কেনাকাটায়। আর দশ হাজার টাকা পনেরো হাজার টাকা কেনাকাটা থাকছে কিন্তু ট্রলি ব্যাগ, ঠিক আছে, বিয়ের কেনাকাটায়। আর এই বেনারসিতে বলেছি টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে, fifteen to ten percent discount. কতটা লাইট ওয়েট তুমি না দেখলে ভিডিওতে কতটা বোঝানো যাচ্ছে না, কতটা সব দেখো এই বেনারসিটা, আমি শুধু খুলে দেখাবো। প্রচুর প্রচুর আছে, একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আমি তাও দেখে দিই যে কটা পারছি।
আর এরকম ইউনিক টাইপের বেনারসি আমি হয়তো কেউ দেখেছে কিনা আমি জানি না, আমি দেখিয়ে দিলাম, দামও কিন্তু দিলাম রিজনেবল প্রাইসে। শুধু তোমাদের আসার অপেক্ষা, শুধু আসো দেখো যে আর কত রকমের কালেকশন থাকে Maa Dhanalakshmi Textile। আর যারা ভাবছো নিয়ে ব্যবসা করবে তাদের ক্ষেত্রে কিন্তু আরও ছাড় থাকছে, অবশ্যই আমাদের দোকানে ভিজিট করো। Maa Dhanalakshmi Textile একটা জিনিস হলে কোয়ালিটি নিয়ে সব সময় তারা সতর্ক থাকে যে কোয়ালিটি কোনো অংশে কমানো যাবে না। দেখো এই একটা বেনারসি থাকছে প্রচুর প্রচুর, এই লালের মধ্যে, যারা লালের মধ্যে চাইছো জাস্ট আঁচলটা দেখো, এরকম একটা যদি তুমি শাড়ি পরে মানে বিয়েতে পরে বিয়ের কোণে বসে না, পুরো লাল পরিয়ে রাখবে, এরকম বেনারসি কিনতে গেলে মা ধনলক্ষ্মী টেক্সটাইলে তাড়াতাড়ি চলে আসো। দেখিয়ে দিচ্ছি, তুমি দেখো, এই দেখো কালেকশানগুলো দেখো, সব লাইট ওয়েটের মধ্যে থাকছে, আরও প্রচুর কালেকশানের মধ্যে থাকছে। এই দেখো জাস্ট দেখো, এই একটা থাকছে পার্পেলের মধ্যে, প্রচুর প্রচুর কালেকশন, একটা ভিডিওতে দেখানো অসম্ভব ব্যাপার। লাল, মেরুন এবং পার্পেল প্রচুর প্রচুর ডুয়েট টোনের মধ্যে থাকছে, ঠিক আছে। কালেকশন দেখাচ্ছি। দেখো আমাদের যেটা বলেছি তোমাদের যে আমাদের লেহেঙ্গা, অলরেডি লেহেঙ্গা আমাদের একটা ঘর আছে, সেই লেহেঙ্গাটা আলাদা গন্ধ থাকে অ্যাসিডের, যার জন্য ইয়ে করা হয়। এ দেখো এরকম লেহেঙ্গা থাকছে, আমাদের লেহেঙ্গা শুরু হয়ে যাবে কিন্তু ছশো টাকা থেকে, ঠিক আছে। এরকম লেহেঙ্গা, ওকে, লেহেঙ্গা প্রচুর প্রচুর কালেকশন থাকছে এরকম, তোমরা দেখতে পারো এসে। আর এরপর আমি সব সমস্ত কালেকশনগুলো একবার দেখিয়ে দেবো তোমাদের। এ দেখো যারা ভাবছো যে বিয়েতে গিফট দেওয়ার জন্য কিছু বয়স্কদের ট্রেন্ডিং আইটেম দেখাবে, দেখো জাস্ট কালেকশনে দেখো। আমি বলছি বিয়ের কেনাকাটার জন্য যারা আসবে এটুকুনি বলতে পারিস মন ভরে যাবে, স্যাটিসফাইড। আর এটা একদম তুমি পাচ্ছ কিন্তু হোলসেল রেটে, হোলসেল ঘর থেকে এবং তাঁতির ঘর থেকে একদম। দেখো জাস্ট শাড়িটা দেখো, এটা থাকছে কিন্তু পিওর মটকা তসরের মধ্যে। তোমরা আসো, যোগাযোগ করো, কত দাম থাকছে এগুলো আমাদের তো ব্যবসাদারের জন্য দেওয়া হয়, সব দাম বলা অসম্ভব ব্যাপার। আমাদের হোয়াটসঅ্যাপে বলবে, পাঠাবে, বলে দেবো। দেখো জাস্ট দেখো এর কালার কম্বিনেশনগুলো আমি দেখাবো, জাস্ট অবাক হয়ে যাবে। এই একটা দেখছে লাল সাদার মধ্যে, লাল সাদার মধ্যে এসব শাড়িগুলো একদম হাতের তৈরি, একদম সাবিকানা শাড়ি থাকছে, অসাধারণ অসাধারণ কিছু কালেকশন। দেখো এই একটা থাকছে পার্পেলের মধ্যে, প্রচুর কালার কম্বিনেশন থাকছে। আর এগুলো থাকছে কিন্তু একটু দাম কমের মধ্যে, যেগুলো দাম থাকছে কিন্তু আটশো পঞ্চাশ টাকার মধ্যে। ওকে, এটাও একদম মটকা, কিন্তু এটা পিওর মটকার মধ্যে থাকছে। দেখো এটা থাকছে কিন্তু আটশো পঞ্চাশ টাকার মধ্যে। জাস্ট দেখো শাড়িটা। এরপর থাকছে দেখো একটা কটন বেনারসি, এই বছরের সব থেকে ভাইরাল শাড়ি কটন বেনারসির মধ্যে থাকছে, একদম এমবস বেনারসি বলে এটাকে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর এবং ভীষণ কমফোর্টেবল একটা শাড়ি, একদম অ্যাট্রাকটিভ লুক। তুমি শুধু দেখো, এখানে একটু প্রাইস বেশি থাকছে, একটু হাজার পঞ্চাশ টাকার মধ্যে থাকছে, কিন্তু এত সুন্দর সফট এবং কমফোর্টেবল। এসব শাড়িগুলো তোমরা হাতে না পেলে বুঝতে পারবে না যে কতটা কমফোর্টেবল, ঠিক আছে। শুধু কালারটা আমি কমের সঙ্গে দেখে দিচ্ছি। দেখো দেখো কালারগুলো দেখো, পিস্তা, এই ব্ল্যাক, এটা পার্পেল। এরপর দেখাবো একটা তানচুয়ের মধ্যে একটা কটন, ঠিক আছে। এটা কটনের মধ্যে আমাদের কটনও কম যাচ্ছে না, সিল্কের সাথে সাথে দেখো আমাদের শুধু আমি কি বলছি, নতুন কালেকশনের জন্য মা ধনলক্ষ্মী টেক্সটাইলে কেন আসবে এটা তার প্রমাণ হচ্ছে না এইটা, যে নতুন কিছু কালেকশন দেখতে গেলে মা ধনলক্ষ্মী টেক্সটাইলে আসতেই হবে। দেখো জাস্ট কালেকশানে দেখো, এবার একটা শাড়ি যদি দাম পাই ছশোরও কম দামে পাঁচশো আশি টাকায়, কেন নেবে না? দেখো কত সুন্দর লাগছে, দেখো একটা লুক, প্রচুর কালার কম্বিনেশন থাকছে। তোমরা আসো যারা বিয়ে কেনাকাটা করতে আসছে, দেখো কালারগুলো দেখো, জাস্ট কালারগুলো আমি দেখতে বলবো। আর এ দেখো ওই যে বেনারসিটা প্রচুর প্রচুর ব্যান্ডেড ব্যান্ডেড থাকছে। যারা ভাবছো ব্যবসা করবে তারা আসো আমাদের দোকানে যোগাযোগ করো। এরপর দেখাবো আমি একটা বিপি ঢাকার মধ্যে অসাধারণ লাল সাদা শাড়িটা দেখো, জাস্ট দেখো তোমরা যে এরকম একটা কটনের শাড়ি, মানে কটন রেশম jamdani একদম পিওর, আমাদের তো কম দামের আছেই, এখানে দাম থাকছে কিন্তু মাত্র আর মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে। প্রচুর কালার থাকছে। দেখো আঁচলটা দেখিয়ে দিই, আঁচল পর্সানটা জাস্ট দেখো, তুমি দেখতে পাবে একদম পুরো সুতোটা যেন হচ্ছে আমুল মতো সুতো। দেখো প্রচুর কালার কম্বিনেশন থাকছে, তুমি কালারগুলো দেখলে বুঝতে পারবে কত কত কালার নিয়ে আমাদের কাজ করা হয়। আমি একটা খুলে দেখাবো এইটার, হ্যাঁ জাস্ট দেখো কালেকশন, অসাধারণ কিছু কালেকশন জাস্ট দেখো। এছাড়াও আমাদের কাছে কত কি কালেকশন থাকে আমি তোমাকে দেখিয়ে দিই। এই একটা আমাদের ঘর থাকছে, এখানে বাপ্তা সিল্কের মধ্যে থাকছে কত কি কালেকশন, একটা ভিডিওতে তো অসম্ভব ব্যাপার। তোমরা আসো, আমাদের এক একটা আউটলেটে এক এক রকম কালেকশন থাকছে। দেখো এই জবা থাকছে মাত্র আর মাত্র কত জানো, এই ময়ূর একশো নব্বই টাকা, জবা থাকবে, ময়ূর থাকবে একশো নব্বই টাকা মাত্র আর মাত্র। এ দেখো দেখো তাঁত, যারা ভাবছে তাঁত নিয়ে ব্যবসা করবে তাদের কাছ থেকে আড়াইশো টাকা মানে আড়াই হাজার টাকা দেবে দশ পিস বান্ডেল। দেখো আমি শুধু কালেকশনটা দেখাবো তোমাকে। দেখলাম দেখো এই যে ঢাকায়, ঢাকায় প্রচুর কালেকশন থাকছে তাঁতের মধ্যে, তুমি আসো। দেখো আড়াইশো টাকার মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি, যারা ভাবছে ব্যবসা করবে প্রচুর প্রচুর কিন্তু কালেকশন থাকছে আমাদের কাছে। আর যারা বিয়ের কেনাকাটা করে তত্ত্ব তো দেবে ভাবছে কম দামে পাঁচ হাজার গিফটের মধ্যে দেবে, পিওর কটনের মধ্যে থাকছে মাত্র আর মাত্র আড়াইশো টাকা, যেগুলো কিন্তু আমাদের পাঁচশো টাকার মধ্যে। ওকে, এরপর দেখো দেখো জ্যোতিষ সিল্কের বক্সের মধ্যে এগুলো, এগুলো কিন্তু সব এটা প্রাইম প্রাইম কোয়ালিটির মধ্যে থাকছে এটা, ঠিক আছে। শুধু দেখো জাস্ট কোয়ালিটি দেখো, দাম থাকছে কিন্তু মাত্র আর মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে। এই যে এরকম সুমনের বক্স হবে কিন্তু তিনশো পঞ্চাশ টাকার মধ্যে, এরকম সুন্দর সুন্দর বক্স। দেখো এই একটা বক্স থাকবে তিনশো পঞ্চাশ টাকা। মানে কত কত কি আইটেম পেয়ে যাচ্ছ তোমরা, শুধু আসো মা ধনলক্ষ্মী টেক্সটাইলে, বিয়ের কেনাকাটা হোক বা ব্যবসার জন্য অবশ্যই মা ধনলক্ষ্মীতে আসতে বলবো। পরবর্তী নেক্সট কালেকশনগুলো পরবর্তী নেক্সট ভিডিওতে দেখতে পারবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, সকলকে ধন্যবাদ।